তো আমরা তো বিজেপি করলে কি বিজেপি কইরা তো পাইতাছি না। বিজেপি করলেই তো বিজেপি যারা পার্টির লোক হেরাই তো ফানা, আমরা দিব এটা।
বর্তমান সময়ে রাজ্য সরকার বিভিন্ন স্থানে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে বারবার দাবি করে থাকে কৃষকদের বা সার্বিকভাবে কৃষির মনোনয়নে বিভিন্ন প্রকারের উদ্যোগ গ্রহণ অব্যাহত। তবে এমন কিছু কিছু জায়গা রয়েছে যেখানে কৃষকরা সম্মিলিতভাবে দাবি করে সরকার সংশ্লিষ্ট এলাকার কৃষি কাজের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। সরকারি সাহায্য সহযোগিতা ছাড়া এমন বেশ কিছু এলাকা রয়েছে যেখানে কৃষকেরা নিজেদের মতো করে বহু কষ্টে কৃষি কাজকে পুঁজি করে নিজেদের জীবন জীবিকা নির্বাহ করে আসছে। এরকম একটি এলাকা হচ্ছে উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ কৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের বাইশ গড়িয়া এলাকা। এই এলাকাটি গোটা রাজ্যের একটা অন্যতম কৃষি প্রধান এলাকা হিসেবে পরিচিত। মূলত বিভিন্ন প্রকারের সবজি চাষের জন্য এই এলাকার একটা সুনাম রয়েছে। এই এলাকার উৎপাদিত সবজি শুধু স্থানীয় বাজারে নয়, গোটা রাজ্যের মধ্যেই ওই এলাকার উৎপাদিত সবজির ব্যাপক চাহিদা রয়েছে। এই সময়ের মধ্যে শীতকালীন সবজির চাষ কি রকম হয়েছে, কৃষকেরা কোনো অবস্থায় রয়েছেন, এই বিষয়গুলো নিয়ে খোঁজ খবর করলে কৃষকদের সাথে আলাপচারিতায় তারা দাবি করেন সরকারি সাহায্য তারা কিছুই পায়নি বা সরকার তাদের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন। তাছাড়া এলাকার কৃষকদের বক্তব্য, বিজেপি সরকার কৃষকদের মনোনয়নের কাজ করছে, তাদের জানা থাকলেও আদতে গোটা কৃষ্ণপুর এলাকায় না বিজেপি সরকার, না মন্ত্রী বিকাশ দেববর্মা, না স্থানীয় পঞ্চায়েত প্রধান কেউই কোনো প্রকারের সাহায্য সহযোগিতা করছে না। অর্থাৎ মুদ্রা কথা হচ্ছে সংশ্লিষ্ট এলাকায় সাধারণ মানুষ রাজ্য সরকারের ভূমিকায় অত্যন্ত কৃষির পরিপ্রেক্ষিতে নারাজ।
এটা কোন বিধানসভা?
এটা হলো কৃষ্ণপুর
মানে বিধায়ক বিধায়ককে
বিকাশ বিকাশ দেববর্মা। এবার তো নতুন হয়েছে আবার কাইলে।
মন্ত্রী যে
হুম, এদিন আয় গেছে ওই সাইড গোটা ভেঙে গেছে, কইছে ঠিক করে দেবো, আমার ফান্ডাতে দিয়ে দেবো। তাই আর কয়ে গেছে, কো আমি কইছি ডিনটা স্যার এই করে দেন, কয় আচ্ছা লেখা নিছে ডিনটা করে দিব, দুইটা দুইটা ডিন অন পর্যন্ত কইছে লেখা নিছে, দিয়ে কবে তো ঠিক নেই।
কবে নাগাদ আইসো তাই?
আইসে কয়েকদিন আগে আইসে, ও দশ বারো দশ বারো দিনই আয়া দিকে গেছে তো এদিকে গেছে, আবার ওই সাইডেও গেছে।
পুরো বাইশ করে এলাকা ইয়ে করছে নাকি?
হুম।
কপি লাগাইছি, বাঁধাকপি লাগাইছি, বেগুন।
কীরকম ফলন?
ফলন তো এমনিতে সব বছরের তুলনায় এবার একটু কম।
এবার একটু কম। কেন কেন কেন?
হ্যাঁ, এবার বৃষ্টিতে আমরা একটু ক্ষতি হয়েছে, বিশেষ করে কপির লেগে খুবই ক্ষতি।
কৃষি দপ্তর আসেনি তোমরা খোঁজ খবর নিত বৃষ্টির পরে?
এ- এবার বৃষ্টির পরে হ্যাঁ আইছে।
ক্ষতিপূরণ পাইছো নি কিছু?
ক্ষতিপূরণ আমাদের আশ্বাস দিছে, তবে জমা টমা সবাই দিছি আমরা।
আচ্ছা, এই সরকার আসার পরে তোমরা কৃষিকাজে কীরকম উৎসাহ পাও?
যথেষ্ট উৎসাহ। তার আগে তার আগে যেটা পাইছি না আমরা, এবার পাইতেছি।
এর হ্যাঁ,
আমরা যেমন ফ্রি সার থেকে দইরা আমরা এর আগে এটা কল্পনাই করতে পারছি না, কিন্তু এখন এটা আমরা পাইতেছি।
সরকারের কাজকর্মে খুশি নেই তোমরা?
হ্যাঁ, আমরা যথেষ্ট খুশি এবার।
কি নাম তোমার?
সমীর দাস,
কোন এলাকার বাড়ি?
বাইশগুড়িয়া।